আজ আমি সব হারানো, আমি শূন্যতার দেশে হাহাকার দেখি লাগে ভয়, যেন আমার দেখা হলো না আলো, হায় অন্ধকার। কেউ বোঝেনি আমায়, চেনেনি তো কেউ, দেখেও কতবার তবু দেখেনি কেউ। মোর সত্য কল্পনা যত বাস্তবতা মিথ্যে তত। তাই আমি বৃষ্টি এলে পাহাড়ের চূড়ায় বসে, বর্ষায় ভিজি ভাঙলে মেঘ, পারি যেতেও আকাশ শুকাতে রোদের তীরে নিজেকে আমি। ফেরা হলো না ঘরে, নাহি ফিরল ঘর দিকে আমার। এসে পথেরই মাঝে পেছনে তাকিয়ে ফিরে আবার হেঁটে যায়। আমি খুঁজতে কিছু আমি আজও জানি না, কিসেরই পিছু সাথীরা। কষ্ট আমার সে নেয় না তো বিদায়, দেয় না তো বিদায়, দেয় না তো বিদায়।